এই জিল্লু, মাল দে।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের আসন্ন ঈদের সিনেমা বরবাদের টিজার প্রকাশ পেয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার শাকিব খানের ফেসবুক পেজে প্রকাশ করা হয়। টিজারটি শেয়ার করে শাকিব লিখেছেন, ভালোবাসা ও যুদ্ধের জন্য সব কিছুই ন্যায়সঙ্গত। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড টিজারে এ ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে ভিডিওতে দেখা যায় শাকিব খানের ভয়ঙ্কর রূপ। টিজারটি শুরুতে মিশার উদ্দেশ্যে বলতে শোনা যায়, বরবাদ সিনেমায় আবারও শাকিব খানের সঙ্গী হয়েছেন পশ্চিমবঙ্গের ইধিকা পাল। শাকিব খানের সঙ্গে প্রিয়তমা সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয়েছিল তার। এরপরে আবার জুটি বেঁধেছে বরবাদ সিনেমায়। আঠারো কোটি টাকা বাজেটে নির্মিত হয়েছে এই সিনেমা। এটি রিয়েল এনার্জি প্রোডাকশন ব্যানারে প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমাটি আগামী ঈদে মুক্তি পাবে বলে জানা যায়।